গুড মর্নিং, হ্যালো আমার প্যারি বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। Welcome back to my channel Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। তো এখানে দেখো স্নান পুজো পাঠ করে নিয়েছি, তো বুঝতেই পারছো এখানে স্নান পুজো পাঠ করে টোটালি কাজ বাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে চা বিস্কুট খাবো। তো আর শরবতে ঝামেলা করলাম না। তো চা বিস্কুট খাওয়ার পরে ব্রেকফাস্টে কী হবে তার জন্য ভিডিওটা দেখতে থাকো, সারাটা দিন কি করব না করব, তো তার জন্য ভিডিওটা একদম স্কিপ করো না। আর একটু অ্যাডস ভিডিওটা দেখে দিও প্লিজ করে তোমাদেরকে বলছি। এখানে দেখো মাকে দিয়ে দিলাম দুটো বিস্কুট চা, তো ওখানে মা চা খাচ্ছে। তো চা বিস্কুট খাওয়ার পালা শেষ। এবারে দেখো রুটি পরোটা ব্রেকফাস্টে কী খাওয়া হবে, তো তার জন্য রুটি পরোটা যে যেটা খাবে স্কুলের টিফিন, তো যে এটা যেটা যে যেটা খাবে সেরকমভাবে বানানো হচ্ছে। এখানে দেখো আলু ভাজা রুটি পরোটা হয়ে গেছে, আলু ভাজা বসিয়ে দিচ্ছি। তো আলু ভাজা দিয়ে রুটি পরোটা খাওয়া হবে। তো চা তো সকাল সকাল খেয়ে নিলাম। তো চলো দেখতে থাকো, পুরোনো বন্ধুরা তো পাশে আছো জানি, পাশে থাকবে। আর নতুন বন্ধুরা প্লিজ তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চ্যানেলটা ভিজিট করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে নিয়ে অল ঘন্টিটা বাজিয়ে দাও, এতে করে আমার নিত্য নতুন নেপালের যে ভিডিও সিনসিনারি দেখাবো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, ঠিক আছে? আর তোমাদের ভালো লাগার মতোই ভিডিও দেওয়া হয়, তো জানি না কেন দেখছো না। এখানে দেখো ওখানে তো সকাল সকাল আলু ভাজা রুটি করলাম, তো এখানে দেখো আবার আমার বরমশাই তো জানতো না, তো সকাল সকাল দোকান চলে গিয়েছিলো, তো চপ নিয়ে চলে আসলো, ভাবলো যে মুড়ি টুড়ি খাওয়া হবে। তো বললাম যে চ রুটি পরোটা হয়ে গেছে, আমি ভাবলাম তুমি দোকানে চলে গেছো তো আর খেতে আসবে না, তো সেই জন্য রুটি পরোটা রেখেছি। তো আবার দেখলাম যে ভাবলো যে মুড়ি খাওয়াবে, সেই জন্য চপ নিয়ে এসেছে। আর ওটা বোনের মানে নিচের বোনেদের জন্য, তো বোনের বর পাঠিয়েছে দোকান থেকে, তো ওটা বোনের আর এটা হচ্ছে আমাদের, সবাই মিলে খাবে। দেখেছো আলু ভাজা, আর মানে বরমশার জন্য রুটিও রেখেছি, যা নিয়ে এসেছে যখন, তো কাজ তো চালাবোই। তো একটু কিছু খাবো, কিছু রান্না মানে মানে দুপুরে লাঞ্চ মেনুর জন্য রেখে দেবো চপ। তো রুটি পরোটা তো খেয়েই নিয়েছি, তো ছেলেদের স্কুলে দিয়েও দিয়েছি, খেয়েও নিয়েছি। এখানে দেখো দুপুরে লাঞ্চের জন্য কচু পাতা, এটা কচু পাতা রান্না মানে রেসিপি কিন্তু দারুণ হয়, তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি। তো ওটাই রান্না বান্না চলবে। তো ওখানে মা বেটা গল্প হচ্ছে, মা ছেলে গল্প হচ্ছে আর কাটাকাটি হচ্ছে। আমি আমার কাজে ব্যস্ত আছি, একটু ক্যামেরা করে নিলাম। তো ওটাই শাকটা দেখাচ্ছি। তো মা ওইসব শাকের গল্প করছিল, দেশে তো এইসব শাকগুলো দেখতে পাই না, বনের দিকে হয়। তাই আমি বললাম এখানে করছি যখন খেয়ে দেখুন। আর মা মানে বললো কি নচবে না, মানে চুলকাবে না। আমি না না কোনো কিছু হবে না, খেয়ে দেখবেন। তো সেই জন্য মায়ের সঙ্গে ওইসব গল্পই হচ্ছিলো, মা ছেলে মিলে ওইসবই গল্প হচ্ছিলো। যাক ছাড়ো। আর আমার বড়মশাই একটু কাটাকুটির দিকে খুব ভালোবাসে, কাজকর্মের বাদ রাখেন খুবই খারাপ, খুবই কম, সেই জন্য কাটাকুটি করছে, গল্প করছে, কাটাকুটি করছে। এখানে দেখো কাটাকুটি হয়ে গেছে, ধোয়াধুয়ি করে নিয়েছি। আর যে কচুর লতিটা ছিল, কচু ডান্টিটা ছিল, ওটা দিয়ে একটা রেসিপি হবে। আর এখানে দেখো মাছ, উপরের বোন, তো দেখো আমাদের সবার জন্য মাছ দিয়ে গেছে। অবাক মানে এত বিরক্ত করে না বোনটা, তো এতগুলো মাছ দেওয়া কি সম্ভব হয় বলো তো? অতগুলো বলছি যে আমাদের এখন সদস্য সংখ্যা বেশি আছে, দেওয়া দিয়ে দরকার নেই, তবুও কথা শুনবে না, তো এতগুলো মাছই দিয়ে গেছে।
তো সবার এক পিস এক পিস করে হয়ে যাবে। তো দেখতে থাকো ভিডিওটা। আর আমার দুপুরে লাঞ্চ মেনুতে কী করলাম তো সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এখানে ডিম, তো একটু অল্প কিছু ভাত ছিল, সেটা ডিম ফ্রাই করে দিয়েছিলাম, আমার ছেলে খেয়ে গেছে। আর রুটি পরোটা করেছিলাম, টিফিনে প্যাক করে দিয়েছিলাম। ওই যাই হোক মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়ে যায়। ভয়েস দেওয়ার সময় অত কিছু মানে ঠিকঠাক করে বলা যায় না। এখানে দেখো কচু শাকটা হয়ে গেছে আমার। আর কচু শাকটা মা খেয়ে বললো হ্যাঁ ভালো হয়েছে তো, দারুণ হয়েছে। আর এখানে কচুর লতিটাও যাই হোক কচুর লতিটা করেছিলাম, ওই যে চপ দিয়ে, চপ রয়েছিল না, চপ দিয়ে কচুর লতিটা করেছিলাম। তো মা বললো হ্যাঁ খেতে দারুণ হয়েছে, মানে খেতে ভালোই লাগছে। তো আমি বললাম নেপালে ইন্ডিয়াতে সব জিনিস তো খাওয়া খান না, তো এখানে খেয়ে দেখুন। তো নেপালে যেটা খান না সেটা ইন্ডিয়াতে খেয়ে দেখুন, ভালো লাগবে। তো খাই যা মোটামুটি সব কিছু ভালো লাগে। আর অনেক কিছু জিনিস তো নেপালে ইন্ডিয়াতে পাওয়া যায় না, যেগুলো নেপালে পাওয়া যাচ্ছে। তো সব রকম কিছুটাই আজ আমরা যখন খাচ্ছি মা আপনি কেন খেতে পারবেন না, খেয়ে দেখুন না। তো এটা দেখো মশলা কী দেওয়া হবে, একটু ধনে, একটু জিরে, একটু মানে রসুন আর সর্ষে, এভাবে সব কিছু মিক্সড করে নেব। আর এখানে হচ্ছে দেখো একটু সকাল সকাল সেই আদা জিরা বেটেছিলাম, তো সেটা একটু রয়েছে। এখানে দেখো আমার বড় মশাইয়ের জন্য একটু উচ্ছে ভাতে দিচ্ছি, আর অত তো খাবে না, তো আমরা সবাই খাবো, একটু মাখামাখি করে নেব। তো এখানে কথা বলতে বলতে চচ্চড়িটা তো হয়ে গেল। দেখো রান্নাটাও প্রায় আমার মানে হয়ে গেছে। ওটার সঙ্গে একটু চপ দিয়ে দেবো, যেহেতু চপটা বেশি ছিল তো তো চপ একটু ভেঙে দিয়ে দেবো, এতে করে মানে দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। তো ওটাই কচুর লতি দিয়ে ওইভাবেই করলাম, চপটা যেহেতু বেশি ছিল বলে। আর ওই যে দুপুরে লাঞ্চ দেখতেই পেলে উচ্ছে ভাতে আর বোনের মাছের ঝাল, সবার এক পিস করে মাছের ঝাল, আর হচ্ছে কচুর লতি দিয়ে চপ দিয়ে একটা ওই তো ঝাল ঝাল করলাম, আর হচ্ছে কচু শাক, কচু শাক চচ্চড়ি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর প্রচণ্ড পরিমাণে গরম, এতই গরম মানে মানে এই বছর প্রথম নেপালে গরম পড়লো, এতটা নেপালে গরম পড়তো নাকি, তো এতই মানে আমাদের এখানে মানে নেপালে মানে বর্ষা আসার আগেই এক মাস একদম রেটে, সিজন আসার আগে, বর্ষাকাল আসার আগে এক মাস অ্যাডভান্স বর্ষাকাল হয়ে মানে হয়ে গিয়েছিল। এখানে দেখো লাঞ্চের থালা রেডি করে দিয়েছি, সবাই মিলে খেতে বসে পড়েছে। তো এখনও দেওয়া দেওয়ির পালা, তো দোকানের ভাইদের আমি প্যাক করে দিয়েছি। তো এখানে উচ্ছে ভাতেটা তো মাখছি। তো যাই হোক চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। আর মর্নিং টু নাইট ভিডিও, তো রেগুলার এতদিন পুজো পাঠের ভিডিও যাচ্ছিল, তো এখন এবারে আবার যে যেমন রান্না বান্না খাওয়া দাওয়া এসবই ভিডিও দেবো। আশা করছি তোমার পাশে থাকবে, আমি তোমাদের পাশে থাকবো। আর এখানে দেখো সন্ধে হয়ে গেছে, সব কিছু কাজকর্ম হয়ে গেছে, সন্ধে প্রদীপও জেলে দিয়েছি, টিউশন পড়িয়ে ছেড়েও দিয়েছি। তো টোটালি কাজ বাজ করে দেখো ছেলের স্কুলের ড্রেসটা ওখানে পড়ে আছে, স্কুল থেকে আসছে আসার পরে তো ড্রেসটা টেবিলের মধ্যেই পড়ে রয়ে গেছে, আর টেবিলের কার্পেটটা ছিঁড়ে গেছে, ওটা পুজোর তাল তাল করে ঠিকঠাক করবো। এখানে সন্ধ্যেতে দেখো মাকে একটু চা বিস্কুট দিচ্ছি, তো আমি তো খাই রেগুলার চা, তোমরা তো জানোই। তো মাঝে মধ্যে দুধ চাটা খাই, কিন্তু মা দুধ চা খায় না বলে এখন দুধ চা হচ্ছে না। আর এখানে দেখো এটা হচ্ছে চাউমিন, চাউমিন বানানো হবে। চা বিস্কুট খেলাম, তো আবার চাউমিন বানাবো, তো সন্ধ্যেতে চাউমিন খাবো। আমি এখনো চাটা খাচ্ছি না, আমি চাটা খাবো। তো আগে চাউমিনের সেটটা আমার ছেলেকে রেডি করে দিই, ওই বানাবে। এসব দিক দিয়ে ওই একদম পটু, কি বলবো।
তো যাই হোক, ওটা হচ্ছে বসিয়ে দিই। দেখো এখানে গরম জল বসিয়ে দিয়েছি। তো যেমন যেমন করে করা হয়, দেখেছো ছেলের হাত, তো ওই বানাবে, ও মানে আমাকে করতেই দেবে না কোনো মতেই। তো ওই বললো আমিই তৈরি করবো, ঠাম্মাকে খাওয়াবো বানিয়ে। তো মানে এতদিন তো আমরা খেয়েছি, ঠাম্মাকে তো খাওয়াইনি, তো আমি নিজে চাউমিন বানিয়ে ঠাম্মাকে খাওয়াবো। তুমি তো বানিয়ে খাওয়ালো, তো আমার আমাকে তো আমি খাওয়াবো, আমাকে খাওয়াতেই হবে। তো সেই জন্য ঠাম্মাকে ওই বানিয়ে খাওয়াবে। তো ওখানে দেখো চাউমিনটা গরম জলে দিয়ে দিলাম, যেমন যেমন করে করা হয় তেমনটি করে করবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। চা বিস্কুট খাওয়ার পরে তো চাউমিন, তো রাত্রে কী হবে ডিনার মেনুতে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আবারও একটা ডিম নিয়েছে, আলু পেঁয়াজ ডিম কী কী সব দিল। তো বিট গাজর খুঁজছিল, বিট গাজর মনে ওই মুহূর্তে ছিল না, তো সেই জন্য আর বিট গাজর দিতে পারলো না। তো যাই হোক ঝরঝরা করে একদম সিদ্ধ করে নিয়েছে। তো কোনো রকমভাবে আমি ওর ওকে হেল্প করি না, ও নিজের থেকে যেটা করে সেটাই করে। তো চলো এবার কী কীভাবে কী করবে না করবে তোমার সঙ্গে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো কড়াই বসিয়ে দিয়েছে, এই দেখো হয়েও গেছে, কথা বলে সয়াবিন দিয়েছে গো। তো আমি তো তখন দেখছিলাম না, তো দেখছি এখন দেখছি মানে এডিটিং করতে করতে দেখছি হ্যাঁ সয়াবিন দিয়েছে, সয়াবিন আলু পেঁয়াজ আন্ডা যা পারছে তাই দিয়ে তো করেছিল। যাই হোক ঠাম্মা খেয়েছিল, বললো হ্যাঁ বেশ সুন্দর হয়েছে। যাই হোক ওর শুনে আনন্দ লাগছে, ওকে এটা ভালো লাগে, রান্না বান্নার দিক দিয়ে একদমই পটু। তো কী বলবো বলো, যদি করতে চায় কিছু করার নেই। তো এখানে চাউমিন আমার রেডি। তো সন্ধ্যের সন্ধ্যের টিফিন, হালকা ফালকা টিফিন, তারপর আবার রাত্রে ডিনার মেনু আছে। সারাদিন এইসব খাওয়া দাওয়া করেই তো আমাদের দিন কাটাতে হয়। তো দেখো রাত্রের ডিনার মেনুর জন্য একদম এটা হচ্ছে কাকে দেবো কাকে দেবো কার জন্য রেখেছিলাম, তো তাকেই দেওয়া হবে। আর ডিনারের জন্য কি করেছি দেখো, ডিনার মেনুর জন্য কাটাকুটি হয়ে গেছে, ক্যাপসিকাম আলু। তো রাত্রিতে কি হবে তার জন্য একটু ভিডিওটা দেখো। আর মানে এতক্ষণ যারা ভিডিওটা দেখলে লাইক করতে ভুলে গেছো, অবশ্যই করে লাইক কিন্তু করে দিও, ঠিক আছে? তোমাদের লাইক তোমাদের কমেন্ট আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। তোমাদের কমেন্ট না দেখতে পেলে তো তোমাদের ভিডিও দেখতে পারবো না, এটা হচ্ছে ব্যাপার। তো তোমরা অবশ্যই করে কমেন্ট করবে, ঠিক আছে? আর এই তো দেখো কিমা নিয়ে এসেছে, খাসির কিমা। তো খাসির কিমা দিয়ে আলু দিয়ে মানে আলু ক্যাপসিকাম দিয়ে খাসির কিমা তৈরি হবে আর রুটি হবে। তো ডিনার মেনু এটাই। তো চলো, মানে এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তাদেরকে অনেক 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 ভালোবাসা। এখানে আটা মাখিয়ে নিয়েছি, অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সবাই সবার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি কারো কোনো কোনো কোথাও না কোথাও ভালো লেগে থাকে অবশ্যই করে একটু করে শেয়ার করে দিও, ঠিক আছে? একটা করে শেয়ার তোমাদের বললাম না, লাইক কমেন্ট শেয়ার আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। আর শেয়ার করে দিলে না তো তোমাদের নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের চোখে পড়ে যাবে। আর তোমাদের পাশে আছি আর আর থাকবো, আর তোমরা আমার পাশে থেকো, আর আগামীকালও মানে পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের ওই কমেন্ট দেখে দেখে আমাদের ভিডিও করার উৎসাহ তারা বেড়ে যায়। তো যাই হোক চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কথা বলতে বলতে এখানে আমার কিমা রেসিপি একদমই তৈরি। তো রুটি দিয়ে কিমা কাদের কাদের পছন্দ, কারা কারা খেতে ভালোবাসে অবশ্যই বলবে, ঠিক আছে? তো চলো আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ করতে থেকো। তো tata, bye, thanks for watching, good night, ভালো থেকো, পাশে থেকো।